পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কিছু কিছু লোক, সংবাদ মাধ্যম আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করতেছে, আমাদেরকে ঈর্ষা করতেছে, হিংসা করতেছে, তখনই আমার কাছে মনে হয় আমরা কিছু একটা হচ্ছি। এটা ভালো, খারাপ না। আমার কাছে ভারতের এই ধরনের আচরণের পর আমার কাছে মনে হচ্ছে যে bangladesh কিছু একটা হচ্ছে। সম্ভবত if I am not wrong, Marilyn Monroe actress, উনি সম্ভবত অস্কার পেয়েছিলেন। অস্কার নেওয়ার সময় ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার অনুভূতি কি, আপনি কখন থেকে ভাবছেন আপনি বিখ্যাত হয়েছেন বা এরকম অস্কার পাবেন? বলে যে আমি সেদিন থেকে মনে মনে ভাবছি আমি বিখ্যাত হয়েছি যেদিন আমার প্রিয় বান্ধবী আমার নামে কুৎসা রটনা শুরু করেছে, যেদিন আমার প্রিয় বান্ধবী আমাকে ঈর্ষা করা শুরু করেছে, এবং এই সেদিন থেকে আমি বুঝছি আমি কিছু একটা হচ্ছি। এবং আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কিছু কিছু লোক, সংবাদ মাধ্যম আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করতেছে, আমাদেরকে ঈর্ষা করতেছে, হিংসা করতেছে, তখনই আমার কাছে মনে হয় আমরা কিছু একটা হচ্ছি। এটা ভালো, খারাপ না। আর সবচেয়ে বড় কথা যে আজকে আমরা যে আলোচনায় আমরা bangladesh নিয়ে আলোচনা করার যে সুযোগটা হয়েছে, এটি কিন্তু অনেক বছর ধরেই এই সুযোগটা ছিল না। কারণ আমাদের সুযোগটা ছিল না এই কারণে আমাদের সম্পর্কটা তো ছিল স্বামী স্ত্রীর, এবং আমাদের সরকার প্রধান, আমরা ফ্যাসিস্ট বলি, যাই বলি, স্বৈরাচার বলি, তারা তখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে বলছে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর। তারপরে আরেকজন বলছে এরকম আর কি, চাকর বাকরের মতো। ইভেন মোদি সাহেব তার টুইটার, মোদি সাহেব বলে যে আমাদের স্বাধীনতা যুদ্ধ আমাদের সাথে হয়নি, তাদের সাথে একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধের ফলে আমরা জন্ম নিয়েছি। তো সেই কথাগুলো অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু আমি যেটি বলতে চাই, যেই সংবাদটাই আসুক না কেন, আমাদের যে সরকার আছে সেই সরকার কিন্তু এটা দেখবে, ফেক হোক, শুদ্ধ হোক, মন্দ হোক, ভালো হোক। কারণ দায়িত্ব কি, আপনি যখন একটা সংবাদ স্প্রেড হয়ে যায় তখন 50% লোক মনে করে সত্য হইতেও পারে, 50% লোক মনে করে মিথ্যে হইতেও পারে। অর্থাৎ যারা স্টেক হোল্ডারে আছেন তাদের দায়িত্ব হবে এই জিনিসটাকে, এই ন্যারেটিভটা ভুল কি শুদ্ধ, মিথ্যা কি অসত্য, এগুলাকে পরিষ্কার করা। তো আমি মনে করি আমাদের যে ফরেন মিনিস্ট্রি এবং তথ্য মন্ত্রণালয় আছে তাদেরকে বেশি অ্যাক্টিভ হতে, আমি এই কারণে বলতেছি অ্যাক্টিভ হতে। দেখেন আমাদের পটেনশিয়ালিটির তো অভাব নেই, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক পণ্ডিত আছে যারা যারা নীরবে নিভৃতে কাজ করে, তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব যদি তারা নেয়। আমি আবার সাগর সাহেব আপনার মাধ্যমে বলি, এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা বাইরের থেকে কথা বলার একটা স্কোপ, একটা প্ল্যাটফর্ম তৈরি করার কারণে তো মানুষ আশা ছিল, আশা জায়গা নিয়ে ছিলেন আপনি। তো আপনাদেরকেও যদি, আপনাদের পটেনশিয়ালিটি কেও যদি কাজে লাগানো যায় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় বা উপদেষ্টার আলাদা সেল করে এই প্রপাগান্ডাগুলোর বিরুদ্ধে যাদের অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, মিলিয়ন মিলিয়ন, তাদেরকে দিয়ে যদি এটার কাউন্টার করা যায় এবং কাউন্টার করার জন্য যদি ইকুইপ করা যায় তাদেরকে, সেটি হবে মঙ্গল, সেটি হবে ভালো। আমরা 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 বিচ্ছিন্নভাবে অনেক কথা বলতে পারি। বারবার আমি ঐক্যের উপর কথা বলতেছি, ঐক্য ঐক্য ঐক্য। দেখেন বিরোধী রাজনীতি দল bnp, তাদের লক্ষ লক্ষ কর্মী ছিল। 16 বছরে এই লক্ষ লক্ষ কর্মী লক্ষ লক্ষ জনসভায় অংশগ্রহণ করেছে, কিন্তু কিছুই হয়নি। কিছুই হয়নি বলতে আমি হয়তো কিছুই না, কাঙ্ক্ষিত ফল তারা লাভ করেনি। জুলাই মাসে যখন সর্বস্তরের জনতা নেমেছে, ঐক্য হয়েছে, অর্থাৎ একটা ঐক্য হয়েছে, ঐক্যের সামনে দানব টিকে না, সেটি প্রমাণিত হয়েছে। সুতরাং আমরা যে অ্যাগ্রাসন গুলো এখন হচ্ছে, যে সাইবার অ্যাগ্রাসন বলেন, তারপরে সাংবাদিক হলুদ সাংবাদিকতার আগ্রাসন বলেন, আপনি কূটনীতিক আগ্রাসন বলেন, এই আগ্রাসনগুলো মোকাবেলা করতে হবে। মোকাবেলা আমরা যেভাবে করে এসেছি, আমরা সফলতার সহিত করে এসেছি। যদি কম্পেয়ার করি আমাদের নিকট অতীতের গভর্নমেন্টের সাথে বা আমাদের 3-4 যুগের গভর্নমেন্টের সাথে, আমরা ভালো অবস্থায় করে আসছি, কিন্তু আমরা আরো ভালো করতে হবে। কারণ একটা বৃহৎ শক্তি আমাদেরকে যেভাবে চেপে বসেছে, যেভাবে তাদের এক চক্ষুশূল আমরা হয়েছি, যেভাবে তাদের চোখের সামনে ডক্টর ইউনূস তথা bangladesh একটি মর্যাদার আসনে আসীন হচ্ছে, যেভাবে কূটনীতিক বিশ্বে আমাদের যে কূটনীতির সফলতার মুখ আমরা দেখতে পাচ্ছি, এবং ভারত যেহেতু স্তিমিত হয়ে যাচ্ছে, আন্ডারমাইন হয়ে যাচ্ছে এবং তারা হেট্রেড কান্ট্রি হয়ে যাচ্ছে, শুধু not only আমাদের দেশে, কানাডার থেকে তারা বহিষ্কৃত হয়েছে, আমেরিকার থেকে তারা বহিষ্কৃত হয়েছে, তারা এখন মোসাদের পদ্ধতি অবলম্বন করে যে কর্মকাণ্ডগুলো চালানোর চেষ্টায় লিপ্ত, সেগুলোকে যদি দমন করতে হয় আমাদের ঐক্য দরকার, রাজনৈতিক দলের ঐক্য দরকার এবং অয়েল ইকুইপড আমাদের হতে হবে। আমি মনে করি চায়নার সাথে আমাদের একটা প্রতিরক্ষা চুক্তি হলো মন্দ হবে না, এটি ভালোই হবে এবং আমরা যাতে এই মোসাদ ট্রেনিং প্রাপ্ত রয়ের অ্যাগ্রাসন থেকে বাঁচতে পারি সেই বন্দোবস্ত এই সরকার করবে এবং সবাইকে নিয়ে করবে। আমি তো মনে করি আজকে ডক্টর ইউনূস সাহেব এই কূটনীতিক সফলতার উপর এবং ব্যর্থতার উপর আগামীতে উনি কি করবে, রাজনৈতিক দলগুলোকে আবার এক টেবিলে ডেকে 8-10 ঘন্টা একটা আলোচনা করুক, দুইটা সেশনে আলোচনা করুক, আলোচনা করে তাদের থেকে সাজেশন নিয়ে আমরা এই আগ্রাসনগুলো মোকাবেলা করব। সেটি হবে আমাদের কাজ, সেটি হবে আমার প্রত্যাশা, সেটি হবে আমার আকাঙ্ক্ষা।
দেখো নাই কত দেখছো এটা তুমি?
আর যেটি আমরা আলোচনার শেষে আমি বলতে চাই, আমাদের রীতা আপা, ওনার সাথে আমার প্রথম এত সুন্দর করে প্রাঞ্জল ভাষায় রিদমিক ওয়েতে বলেছেন এবং ওনার সাথে থেকে আমরা আনপপুলার হওয়ার সম্ভাবনা আছে, ওনার কথা আমরা আরো শুনবো।
জি,
আর আমার মধ্যে ভাই, আমরা যে যে অবস্থায় আছি, মান অভিমান যাই কিছু থাকুক, পাওয়া না পাওয়া যাই কিছু থাকুক, আমরা এক থাকতে হবে।
ধন্যবাদ।
এবং এক থাকতে হবে এই কারণে জুলাই বিপ্লবের শহীদরা আমাদের সম্পদ দিবে, ওরা আমাদেরকে একদম কার্স করবে, যারা আহত হয়েছে তারাও আমাদেরকে অভিসম্পাত দিবে, কার্স করবে।
জি
অন্তত তাদের অভিসম্পাত থেকে মুক্তি হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আমাদের সবার অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। আপনি যেমন দর্শককে বলছেন আমরা সবাই সবার অবস্থান থেকে ভূমিকা রাখবো, আমি কিন্তু ইন্ডিয়ান এগুলো দেখি না, যার কারণে আমি অয়েল ইকুইপ না, যার কারণে আমি ভালোভাবে বলতেও পারিনি। আমাদের আলোচক যারা ছিলেন অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন, আমি এনরিচ হয়েছি, আমি এনলাইটেড।
জি,
সবাইকে ধন্যবাদ। সাগর ভাই আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। জি, জনাব রীতা রহমান, আপনার শেষ কথা শুনতে চাই।
জি, ওই মিডিয়া নিয়ে যে কথাগুলো হচ্ছিল, আমাদের একজন দর্শক মিডিয়া নিয়ে কথা বলছিলেন, বাংলাদেশের মিডিয়া। তো বাংলাদেশের মিডিয়াটা তো আমরা জানি যে বাংলাদেশের মিডিয়াকে লেজুরবৃত্ত করা হয়েছে। কেন করা হয়েছে? উদ্দেশ্যমূলকভাবে গত 15-16 বছর বা তার আগে থেকে, আমি বলবো স্বাধীনতার পর থেকেই আমাদের মিডিয়াকে কুক্ষিগত করবার একটা প্রচেষ্টা ছিল। এবং আমরা জানি যে মানে ভারত এবং তাদের কিছু এজেন্ডা বাস্তবায়ন, কারণ bangladesh নিয়ে তাদের বহু কিছু চিন্তা ভাবনা, বহু কিছু পরিকল্পনা ছিল। তারা বহুকাল ধরে, এটা পাকিস্তানের আমি বলবো যে 47 থেকে, 1947 সাল থেকে তাদের এই কাজগুলো শুরু হয়েছিল। তো যদিও তখন রয়ের সৃষ্টি হয়নি, কিন্তু পরবর্তীতে রয়ের দ্বারা এই তাদের যে এজেন্ডা বা তাদের যে চিন্তা বা তাদের বাংলাদেশের কাছে বা ওই তৎকালীন পূর্ব পাকিস্তানে তাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা বাস্তবায়ন করবার জন্য যে র যখন সৃষ্টি হলো এবং রয়ের মাধ্যমে তারা বিভিন্ন কাজ করেছে, সেখানে মিডিয়া এবং কালচারাল ফ্রন্ট এই দুইটা মাধ্যমকে তারা বিশেষভাবে গুরুত্ব দিত আমি জানি। এবং বাংলাদেশে যে অনেক প্রতিষ্ঠান আছে সাংস্কৃতিক প্রতিষ্ঠান নামে পরিচিত, যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, সেই প্রতিষ্ঠানগুলোকেও সরাসরি ভাবে স্পন্সর করতো। কিন্তু তাদের নাম এখন না বলাই ভালো, কারণ আমি আর কাউকে ইয়ে করতে <laughs> চাই না। কিন্তু মিডিয়াও আছে, আপনিও জানেন, আমার সহ আলোচক বৃন্দও জানেন নিশ্চয়ই যে মিডিয়া কারা কারা ভারতের পারপাস সার্ভ করে। যেমন একটা প্রতিষ্ঠানের কথা এখন না বললেই নয়, সেটা হচ্ছে জনকণ্ঠ। তো জনকণ্ঠ যখন হলো, খুব বড়ভাবে এটার আত্মপ্রকাশ করলো, অনেক একটা মহা উৎসব টুৎসব হলো। পরবর্তী সময় দেখা গেল 2 বছর বা 3 বছর পরে ভারতীয় একটা প্রতিষ্ঠান তাদের অ্যাসেট ডিক্লেয়ার করতে হয় প্রতি বছর, তাই না?
হুম।
তো তখন অ্যাসেট ডিক্লেয়ার করবার সময় বাংলাদেশের জনকণ্ঠ তাদের অ্যাসেট হিসেবে ডিক্লেয়ার করলো, ভারতের একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো সেখানেও বোঝা যায় যে ভারত কিভাবে বাংলাদেশের মিডিয়ার ভেতরে ঢুকে কাজ করেছে বিভিন্ন সময়। তো এই প্রভাবটা আছে একদিকে, আরেকদিকে কিছু স্বতঃস্ফূর্ত মিডিয়া আছে, একেবারে নাই বললে চলবে না, কিন্তু তারা অনেক সময় ইয়ে হয়ে যায়, আইসোলেটেড হয়ে যায়। তারা অনেক সময় অনেক কিছু করতে চাইলেও করতে পারে না।